আছে, আপনারা অবশ্যই গোপালপুর হাটের সাপ্তাহিক হাট, আপনার কুরবানি জায়েজ হবে না।
গরুর হাট কেমন?
ভালো।
গরুর হাট ভালোই।
আপনাদের কয়টা গরু?
বাইশটা।
গরু হচ্ছে বাইশটা।
বাইশটা না?
বাইশটা।
বাইশটা।
এটা কি ফার্মের?
আর
ফার্মের।
কিরকম কি দাম হচ্ছে দাম চাচ্ছেন?
দাম হচ্ছে এটা হচ্ছে এক লাখ দাম হচ্ছে,
এক লাখ। আবার ওই যে আছে দেড় লাখ আছে।
নব্বই পঁচানব্বই।
খরচ
দাম কত চাচ্ছেন?
দাম চাই দুইশো তিরিশ।
দুই লাখ ত্রিশ।
হ্যাঁ।
কত হয়েছে দাম?
দাম হয় সত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর পঁচাত্তর। হাট কেমন আজকে?
আজকের হাট সুবিধা না
বৃষ্টির কারণে। গরু কার?
আব্দুল মালিক।
গরুর দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি দুই লক্ষ।
দাম কত হয়েছে?
উপরে কইছে ষাট পঁয়ষট্টি।
কত হলে ফেরত দিতে পারবেন?
আমি দিব গরু দিব আশি।
আশি। ঠিক আছে। হাটের পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু বৃষ্টির কারণে একটু খারাপ।
ভালো না? একটু খারাপ। গরু কিরকম উঠছে?
গরু তো মোটামুটি ভালোই উঠছিল, কিন্তু বৃষ্টির কারণে গরু তো বেচা কিনতে।
আপনি এখানে কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি কিনতে আসছি।
ও, দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হয়েছে,
কেনার আগ আজকে কিনতে পারবেন এরকম
আশা আছে। মোটামুটি ভালোই আছে স্যার।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
দাম দর কিরকম এই গতবারের তুলনায় এইবার?
এবার একটু কম কমই থাকে বাজার, বাজার কমই। হ্যাঁ হ্যাঁ, একটু কমই।
কমই না? গরু কিরকম উঠছে?
ওর মোটামুটি করে উঠছে, গত একটু কম উঠছে, একটু কম উঠছে।
উঠছে বৃষ্টির কারণে। আচ্ছা,
আইসি ভাই গরু কিনবার লেগে, দাম কইলাম একটা গরু দাম করছি এক লাখ তিরিশ হাজার টাকা, দিল না।
এখন কি আজকে কিনতে পারবেন?
এখন যে ইনশাল্লাহ চেষ্টা আছি, যদি বাজারে পড়তে হয় তাহলে ইনশাল্লাহ কিনবো।
প্রতিবারের তুলনায় দাম কম না বেশি?
মনে হয় তো একটু বেশি বেশি লাগতেছে দাম, দামটা বেশি বেশি লাগতেছে, কারণ
হাট হাট কেমন, পরিবেশ কেমন?
হাট ভালোই, বৃষ্টির মধ্যে কাদাতে একদম নষ্ট হয়ে গেছে হাটটা। যদি শুকনা থাকতো আর একটু মানে বেশি ভালো হইতো।
বৃষ্টির কারণে যেহেতু আজকে শনিবার সাপ্তাহিক গোপালপুর বাজারের ঐতিহ্যবাহী গোপালপুরের সাপ্তাহিক শনিবার হাট, আমাদের ঈদও পড়ছে শনিবারে, কিন্তু বৃষ্টির কারণে গরু অনেক, এই হাটে ক্রেতা বিক্রেতার সংখ্যা অনেক ছিল, গরু ছাগলও অনেক ছিল, কিন্তু বৃষ্টি ঝটিকা বৃষ্টির কারণে একটু বেচা কেনাতে বিঘ্নতা ঘটেছে। কিন্তু আমি আশা করি ইনশাল্লাহ আমরা তো হাট মালিক কর্তৃপক্ষ আমরা বুধবার, আগামী বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তিন দিন ব্যাপী এই গোপালপুর বাজারে হাট চলবে। আশা করি যে এই ক্রেতা বিক্রেতারা আইসা গরু বেচাকিনি করবে।
ঈদুল আজহা উপলক্ষে শনিবার আমাদের সাপ্তাহিক হাট।
ক্রেতা এবং বিক্রেতা এবং অনেক গরু ছাগল হাটে উপস্থিত হয়েছিল এবং কি কেনা বেচাও ভালোই চলছিল, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে বৃষ্টির জন্য আমাদের হাটে একটু বিঘ্ন ঘটে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের বেচা কিনি যাই হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের বুধবার এবং বৃহস্পতিবার শুক্রবার তিন দিন ব্যাপী গোপালপুর হাট মালিক কর্তৃপক্ষ থেকে হাটের ব্যবস্থা করা হয়েছে এবং পাইকারদের জন্য।
আমরা জাল নোট শনাক্তকরণ বুথ স্থাপন করিয়াছি এবং পাশাপাশি অন্যান্য ব্যাংকও স্থাপন করেছে। আমরা গ্রাহকদের কোনো ধরনের জাল এবং কোনো নোট নিয়ে ই হলে বিভ্রান্ত হলে তাদেরকে আমরা সাহায্য করছি। আজকে যদিও আবহাওয়া প্রতিকূল, প্রতিকূল আবহাওয়াতে ক্রেতা সমাগম মোটামুটি ভালোই হয়েছে, এখানে বেচাকিনি হয়েছে। এরপরেও ওনারা।